আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করেন সমস্ত প্রশংসা। আমরা যখন বলি আলহামদু, আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেন মানিল হামদু, কার প্রশংসা? আমরা বলি লিল্লাহ, আল্লাহর প্রশংসা। আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করেন মানিল্লাহ, কোন আল্লাহর প্রশংসা? আবার আমরা উত্তর দিই রব্বুল আলামিন, যিনি সারা পৃথিবীর পালনকর্তা। আল্লাহ তাআলা আবার আমাদেরকে প্রশ্ন করেন পৃথিবীর পালনকর্তা কে? আমরা বলি আর রহমান, রহমান যিনি তিনি। আল্লাহ তাআলা আবার আমাদেরকে প্রশ্ন করেন রহমানকে? আমরা বলি আর রহিম, রহিম যিনি তিনি। আল্লাহ তাআলা আবার আমাদেরকে প্রশ্ন করেন মানির রহিম, রহিম কে? আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি তিনি। আল্লাহ তাআলা আবার আমাদেরকে প্রশ্ন করেন বিচার দিবসের মালিক তো আমি। এখানে যিনি তিনি বলার তো দরকার নেই, যিনি তিনি শব্দটা অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হলো তুমি বা আপনি। আল্লাহ বলেন আনা মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তো আমি, যিনি তিনি বলার প্রয়োজন নেই। তখন আমরা বলি ইয়াকা না'বুদু, এই জন্য তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা বলেন কি সাহায্য চাও? আমরা বলি ইহদিনা, পথ দেখাও। আল্লাহ বলেন কোন পথ? আমরা বলি সিরাতুল মুস্তাকিম, সোজা পথে জান্নাতে যাওয়ার পথ দেখাও। আল্লাহ বলেন ক্বালা মা সাআলাকা ইয়া আবদি, বান্দা তুমি যা চাইলে আমি তা কবুল করে নিলাম। এইভাবে আল্লাহ তাআলা বান্দার সাথে নামাজের মাধ্যমে বান্দার সাথে কথোপকথন করে কথাবার্তা বলে। এখন যদি আমরা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে তিলাওয়াত না করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার সাথে কি কথোপকথন করবেন, কথা বলবেন? কাল্লা, কখনো নয়। অতএব আমাদের নামাজকে সুন্দর করার জন্য, আল্লাহ তাআলার সাথে নামাজের মাধ্যমে কথা বলার জন্য সর্বপ্রথম শর্ত হলো আমাদের সকলকেই, আমরা যারা মুসলমান দাবিদার, আমাদের সকলকেই সহি শুদ্ধ কোরআন তিলাওয়াত শিক্ষা করা প্রত্যেকেরই কর্তব্য এবং দায়িত্ব, এটা ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এর মধ্যেও কোরআন তেলাওয়াত রয়েছে। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আসুন আমরা সকলেই যারা সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত জানি না, সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত পারি না, আমরা সকলেই সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখে সেই অনুযায়ী আমল করে জীবন যাপন করে পরকালীন মুক্তি নিয়ে যেন আমরা এই দুনিয়ার থেকে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।